আমি কি আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জীবনী পড়ছি।
ওটা অন অফ, হ্যাঁ।
মোবাইল মোবাইলটা
গদাধরের জন্ম ও বাল্যলীলা। গয়াধাম হইতে প্রত্যাবর্তন করিয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম শ্রীমতী চন্দ্রাদেবীর স্বভাবে অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করিলেন। তিনি দেখিলেন মানবী চন্দ্রা যেন সত্য সত্যি দেবীত্ব পদবীতে আরূঢ়া হইয়াছে। কোথা হইতে এক সর্বজনীন প্রেম আসিয়া তার হৃদয় অধিকার করিয়া সংসারে বাসনাময় কোলাহল হইতে তাহাকে যেন অনেক উচ্চে রাখিয়াছে। সরল প্রাণা চন্দ্রা স্বামীর নিকট নিজ চিন্তাটি পর্যন্ত কখনো গোপন করিতে পারিতেন না। গয়াধাম দর্শন করিয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম বাটি ফিরিলেন। কয়েকদিন ধরিয়া চন্দ্রাবতী দেবী তাকে তার অনুপস্থিতিকালে যাহা কিছু ঘটিয়াছিল এবং যে সকল অলৌকিক দর্শন ও অনুভূতি হইয়াছিল সেই সমস্ত কথাই সুযোগ মতো বলিতে লাগিলেন। কথা প্রসঙ্গে বলিলেন, একদিন যোগীদের শিব মন্দিরের সম্মুখে দাঁড়াইয়া ধ্বনির সহিত কথা কহিতেছি, এমন সময় দেখিলাম মহাদেবের শ্রী অঙ্গ হইতে দৈবিক দিব্যজ্যোতি নির্গত হইয়া মন্দিরে পূর্ণ করিয়াছে এবং বায়ুর ন্যায় তরঙ্গাকারে উহা আমার দিকে ছুটিয়া আসিতেছে। সহসা উহা নিকটে আসিয়া আমাকে যেন ছাইয়া ফেলিল এবং আমার ভিতরে প্রবল বেগে প্রবেশ করিতে লাগিল। ভয়ে বিস্ময়ে বিস্মিত হইয়া এককালে মূর্ছিতা হইয়া পড়িয়া গেলাম। পরে ধ্বনির শুশ্রূষায় চৈতন্য হইলে তাহাকে সকল কথা বলিলাম। আমার কিছু তদবধি মনে হইতেছে যে ওই জ্যোতি যেন আমার উদরে প্রবিষ্ট হইয়াছে এবং আমার যেন গর্ভ সঞ্চারের উপক্রম হইয়াছে। শ্রীযুক্ত ক্ষুদিরাম গয়ায় নিজ স্বপ্নের কথা স্মরণ করিয়া উহা রোগজনিত না উহা হইতে পারে ইহা কথা বলিয়া তাহাকে নানাভাবে বুঝাইলেন এবং বলিলেন, এখন হইতে এইরূপ দর্শন ও অনুভব কথা আমাকে ভিন্ন আর কাহকে বলিবে না।
মাইক্রোফোনটা কাছে দিন একটু, মাইক্রোফোনটা একটু কাছে দিন।
গয়াধামে অবস্থানকালে শ্রী গদাধর আমাকেও অলৌকিক হইয়া উপায়ে জানিয়েছেন, আমাদিগকে পুনরায় পুত্রমুখ নিরীক্ষণ করিতে হইবে। শ্রীমতী চন্দ্রা দেবী দেব দেবপ্রতিম স্বামীর ঐরূপ কথা শুনিয়া আশ্বস্ত হইলেন এবং তাহার আজ্ঞানুবর্তিনী হইয়া এখন হইতে পূর্ণভাবে শ্রী শ্রী রঘুবীরের মুখাপেক্ষিণী হইয়া অবস্থান করিতে লাগিলেন। গর্ভবতী হইয়া শ্রীমতী চন্দ্রা দিব্যদর্শন ও অনুভব সকল দিন দিন বর্ধিত হইতে লাগিল। তিনি ওই সময়ে প্রায় নিত্যই দেবদেবীর সকলের দর্শন লাভ করিতেন। ঐরূপে দিনের পর দিন যাইতে লাগিল এবং শ্রীযুক্ত ক্ষুদিরাম ও তাহার পুতস্বভাবা গৃহিণী শ্রী শ্রী রঘুবীরের একান্ত শরণাগত থাকিয়া মহাপুরুষ পুত্রের মুখ নিরীক্ষণের আশায় কাল কাটিতে লাগিলেন। শরৎ, হেমন্ত, শীত অতীত হইয়া ক্রমে ঋতুরাজ বসন্ত সমাগত। শীত ও গ্রীষ্মের সুখ সম্মিলনে মধুময় ফাল্গুন যাবর স্থাবর জঙ্গমের ভেতর নবীন প্রাণ সঞ্চারিত করিয়া আজ ষষ্ঠ দিবসে সংসারে সমাগত। জীবজগতে একটা বিশেষ উৎসাহ, আনন্দ ও প্রেমের প্রেরণা সর্বত্র লক্ষিত হইতেছে। ক্রমে শুভ ফাল্গুনী শুক্লা দ্বিতীয়া তিথি উপস্থিত হইল। আসন্ন প্রসবা চন্দ্রাদেবী গর্ভস্থ সন্তান ভাবিয়া নিরতিশয় কাতরা হইয়া কাতরা হইয়া প্রাণের আজ এক দিব্যোল্লাসে অনুভব করিতে লাগিলেন। রঘুবীরের মধ্যাহ্নভোগ এবং সান্ধ্য শীতলাদি কর্ম পর্যন্ত সেদিন নির্বিঘ্নে সমা সম্পাদিত হইয়া গেল। রাত্রে আহারাদি সমাপন করিয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম ও রামকুমার শয়নকক্ষে প্রবেশ করিলেন এবং ধনী আসিয়া চন্দ্রাদেবীর সহিত এক কক্ষে শয়ন করিয়া রহিল। রাত্রি অবসান হইতে প্রায় অর্ধদণ্ড অবশিষ্ট আছে, এমন সময় চন্দ্রাদেবী প্রসব ক্রিয়া উপস্থিত হইল। ধনীর সাহায্যে তিনি ঢেঁকিশালে গিয়া শয়ন করিলেন এবং অবিলম্বে এক দিব্যকান্তি পুত্র সন্তান প্রসব করিলেন। শ্রীমতী চন্দ্রার জন্য ধনী তৎকাল উপযোগী ব্যবস্থাদি করিয়া জাতককে সাহায্য করিতে অগ্রসর হইয়া দেখিলেন, রক্তক্লেদময় পিচ্ছিল ভূমিতে ধীরে ধীরে ফকরাইয়া ধান্য সিদ্ধ করিবার চুল্লির ভেতর প্রবেশ পূর্বক সেই বিভূতি ভূষিতাঙ্গ হইয়া নিঃশব্দে পড়িয়া রহিয়াছে। ধনী তাহাকে সযত্নে উঠিয়া পরিষ্কৃত করিয়া দীপালোকে দেখিলেন, অদ্ভুত প্রিয়দর্শন বালক, যেন ছয় মাসের ছেলের মতন বড়। পূতগভীর ব্রাহ্ম মুহূর্তে তপস্বী ক্ষুদিরামে দরিদ্র কুটি শুভ সংখ্যাকারে পূর্ণ হইয়া মহাপুরুষের শুভ গমন বার্তা সংসারে ঘোষণা করিল।